তৃণমূলের গুন্ডারা আজকে নোংরামো চরম সীমা লঙ্ঘন করে গেছে। একদিকে ওনাদের মাননীয় ধেই ধেই করে নাচছে, অন্যদিকে এরা গুন্ডামি করছে। যে বা যারা বিজেপির কিছু সাংসদ বিধায়করা যখন যে বা যারা বিপর্যয়ের কবলে পড়ছে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, তখন এই তৃণমূলের গুন্ডারা নোংরামো করছে, মারধর করছে, তাদের উপর অত্যাচার করছে। দেখুন তাদের গাড়ি ফাড়ি ভেঙে তাদেরকে ধরে কিভাবে মারামারি করছে, রক্তাক্ত কাণ্ড। এই এরা ইচ্ছাকৃত দায়িত্ব সহকারে বাংলাকে একেবারে নরক বানিয়ে রেখে দিয়েছে। বাংলার আজকে দুর্দশার জন্য এরাই দায়ী। আজকে অন্য জায়গায় কম্পিটিশনটা করুন না, যেখানে যদি মনে হয় বিজেপি এগিয়ে যাচ্ছে তাহলে পরে যান, বিজেপি যেখানে দশ টাকা দিচ্ছে আপনারা একশো টাকা দিন, বিজেপি দুই বস্তা চাল দিলে আপনারা দশ বস্তা চাল দিন, যাতে এমন ভাবে কম্পিটিশন করুন যাতে সাধারণ মানুষ সহযোগিতা পায়, সাধারণ মানুষ পরিষেবা পায়, তাহলে পরে তো হয়। তা না করে আজকে সাধারণ মানুষকে তো বঞ্চিত করছে, আজকে সাধারণ মানুষ এদের জন্য বঞ্চিত। একদিকে মুখ্যমন্ত্রী ধেই ধেই করে নাচছে, আরেকদিকে তৃণমূলের গুন্ডারা, মুখ্যমন্ত্রীর গুন্ডারা সব যেভাবে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে তাদের ওপর অত্যাচার করছে। এই কারণে সাধারণ মানুষ বঞ্চিত, আর এই কারণের জন্যই আজকে সাধারণ মানুষ সর্বক্ষেত্র সর্ব জায়গা থেকে বঞ্চিত থাকে। কোথায় পুলিশ প্রশাসন? কেন পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন নিচ্ছে না? এগুলা কি হচ্ছে বাংলার বুকে? এরকম উত্তরবঙ্গের এরকম বিপর্যয়ের সময় কেন, কিসের জন্য নোংরা রাজনীতি করছে? কেন নোংরা রাজনীতি থেকে তৃণমূল বিরত নিতে বিরতি নিতে পারছে না? আজকে যারা পাশে দাঁড়ানোর চেষ্টা করছে তাদের উপর অত্যাচার কেন হবে? কেন পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন নিচ্ছে না? কেন সেই সব কটাকে লকাপে ভরছে না? ইয়ার কি হচ্ছে? তামাশা হচ্ছে। এরকম বিপর্যয়ের সময় উত্তরবঙ্গের মানুষকে পাশে না দাঁড়িয়ে, উত্তরবঙ্গের মানুষের সহযোগিতা না করে উত্তরবঙ্গের মানুষকে আরো বঞ্চিত করা হচ্ছে। যেটুকু ত্রাণ পরিষেবা উত্তরবঙ্গের মানুষ এই সাংসদ বিধায়কদের কাছ থেকে পাচ্ছিল সেটা থেকে উত্তরবঙ্গের মানুষকে বঞ্চিত করা হচ্ছে। তার জন্য দায়ী এই তৃণমূলের গুন্ডারা। আর মাননীয়াকে তো এক্সট্রা করে কিছু বলার নেই, উনি তো ধেই ধেই করে নেচেই যায় নেচেই যায়, ওনার কথা বাদ দেন। কিন্তু আজকে দেখুন উত্তরবঙ্গ বলে না, বাংলার মানুষ এইসব কারণের জন্যই সর্বক্ষেত্র সব কিছু থেকে বঞ্চিত হয়। আর পুলিশ প্রশাসন কেন কোনো অ্যাকশন নিচ্ছে না?